Surprise, come here, baby. Baby, come here. Surprise, baby, come here. Surprise, baby, come here. Yeah. এই যে দেখো দেখো, সবাই তোমাকে দেখতে চায়। Say hello, say hello, say hello, say hello. তো সানভি, বসো তুমি। এত রাতে লাইভ করার কি দরকার? আমার দরকার আছে। আপনার ভালো না লাগলে আপনি দেখেন না, ঠিক আছে? Bye bye, hello, hi, bye bye. Sanvi কোন ক্লাসে পড়ে? সানভি কেজি 2 এ পড়ে। সারপ্রাইজ ধরে নিয়ে আসতো। আচ্ছা, এই হচ্ছে অবস্থা। এই যে baby, say hello, say hello, say hello.
Say hello, Surprise. Say hello, Auntie. Say.
সবাই তোমাকে দেখছে, সারপ্রাইজ বেবিকে দেখছে। এটা কি মামা, তুমি এটা মুখে দিচ্ছ কেন? এটা কেন মুখে দিচ্ছ? না, এই যে দেখো দেখো, এই যে দেখো কি বলে, কি বলে, দেখো সবাই কি বলে। বলে সারপ্রাইজ বেবিটা কি অনেক পচা? সবাই বলতেছে সারপ্রাইজ বেবিটা কি অনেক পচা। যা পাজি ছেলে কোথাকার। আর আপু, আমরা একই গ্রামের মেয়ে। আচ্ছা, একই গ্রামের মেয়ে। তুমি আমাকে চিনো না, কিন্তু আমি তোমাকে চিনি। মাশাআল্লাহ, তোমাকে নিয়ে অনেক প্রাউড ফিল করি। আরো সামনে এগিয়ে যাও, শুভকামনা। আচ্ছা, কানিজ আক্তার আপু, thank you so much, thank you.